ছুটির দিনে চলে গেছিলাম আমাদের গ্রুপ নিয়ে নদীর ওই পারে। নদীর ওপারে কেন গেছিলাম, কোথায় গেছিলাম, কি নিয়ে গেছিলাম, কি কি করলাম তা নিয়ে থাকছে আজকের বিস্তারিত ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আর মধ্যে তো বড় বড় চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের ছেলেপেলে গ্রুপে সবাই আজকে প্ল্যান করে যে আজকে নাকি আমরা নদীর ওই পারে যাবো নদীর। তাই আমাকে সকাল সকাল ঘুম থেকে তুলে এবং আমরা চলে আসি আমাদের নদীর কাছে। আর আমরা কিছু শুকনা খাবার নিয়ে নিই সাথে করে, যেন দুপুরের দিনে আমরা কিছু খাওয়া দাওয়া করতে পারি। খাবার নিয়ে সোজা আমরা চলে আসি নৌকার উপর। নৌকার উপর এসে আমরা কিছুক্ষণ মানে সবাই আড্ডা দিচ্ছিলাম, বসেছিলাম মানে। আর এখন যে পাগলটাকে দেখতেছেন আমি, আমাদের চুলমুল সব অনেক বড় হয়ে গেছে। তো আধা ঘন্টা পরে আমাদের নৌকা ছেড়ে দেয়, মানে অনেকক্ষণ যাবত বসেছিলাম। এই নৌকাটি অনেকবার যাওয়া আসা করে, মানে আমাদের গ্রামের ভাষায় বলা হয় খাওয়া দাওয়া হয়। আমাদের এখান থেকে ওই পারে অনেকবার যাওয়া আসা করে, মানে মানুষ পারাপার করে। আর শুক্রবার এর জন্য আমরা যাচ্ছি হচ্ছে ওই পারে, মানে আমাদের হলো ছুটির দিন, এই জন্য আমাদের সব বন্ধুরা মিলে ঘুরতে যাচ্ছি। আর ঘুরতে যাওয়ার কারণ হচ্ছে আমরা মূলত যাচ্ছি হচ্ছে পেয়ারার মিশনে। আর আমাদের সব সময় গ্রুপে একটা করে টিকটকার থাকবে, আর টিকটকার দেখলেন তো আমাদের টিকটকার। এরপরে নদী দেখতে দেখতে চলে আসে আমাদের সেই নদীর এই পারে, মানে নৌকা আমাদের নামে দেয় চরে। আমাদের মিশন সাকসেসফুল করতে হলে আমাদের প্রচুর পরিমাণে হাঁটতে হবে, আমাদের এনার্জি সবসময় ভরপুর রাখতে হবে। চরে আসতে হলে অবশ্যই আপনাদের একটা করে গামছা এবং সাথে স্যান্ডেল নিয়ে আসবেন, কারণ বালুতে প্রচুর পরিমাণ রোদের গরম হয়, এর জন্য আপনার অবশ্যই স্যান্ডেল নিয়ে আসতে হবে। এক নদী পাড়ি দিয়ে আবার চলে আসলাম আর একটা নদী পাড়ে। এটা হচ্ছে আমাদের হেঁটে পার হতে হবে, মানে আমাদের জুতা মুতা হাতে নিয়ে মানে গবগলে নিয়ে হাঁটতে হবে। তারপরে চলে আসে আমরা ডিরেক্টলি কুসুরের মাঠে, যা বলে আখ, মানে আমাদের গ্রামের ভাষায় বলা হয় কুসুর। প্রচুর পরিমাণে রোদ হওয়ার কারণে আমরা পিপাসার জন্য মানে আমাদের গলা শুকার জন্য আমরা কুসুর খাওয়া শুরু করে দিই, মানে কুসুর ভাঙতে শুরু করে দিই একটা মাঠ থেকে, মানে একটা বাগান থেকে। কথায় আছে না, অন্যের জিনিস সবসময় মিষ্টি হয়, তো আসলে কুসুরটা অনেক সুন্দর ছিল। আর আমরা খাতে খাতে যাচ্ছিলাম এবার উপরের দিকে, মানে আমরা যাবো হচ্ছে মূলত বড়ই বাগান এবং পেয়ারা বাগানের দিকে, মানে বড়ই বাগানের দিকে আমাদের যেতে হবে। আর এখন মূলত বড়ই চলতেছে এবং পেয়ারা সাথে চলতেছে, তাই জন্য আমরা বড়ই এবং পেয়ারা যেতে হবে, বাগানে যেতে হবে। আর তার কিছুক্ষণ যাওয়ার পরে দেখি আমাদের সবার হাতে পিপি চলেছে, মানে কে যেন পিপি পালিয়েছে বাগান থেকে। পিপিটা ছিল পাকা আর অনেক সুন্দর স্বাদ ছিল, আর পিপিটা দেখতে অনেক সুন্দর ছিল। আমি অনেকদিন পর পিপি খেলাম পাকা, তাও আবার পাকা পিপি। পিপি খেতে খেতে আমরা গন্তব্য উদ্দেশ্যে রওনা দিলাম। তারপরে দেখছি আমাদের এক পাল মহিষ চলে আসে। তো এর তারপরে চলে আসে কিছু বাড়ি ঘর, মানে এখানে আমাদের ভাষায় বলা হয় পাড়া এবং গ্রাম, মানে ছোট্ট একটা কয়েকটা বাড়ি মিলে গ্রাম। তারপর আমরা গ্রামে উঠে দেখছি একটা বাসায় একটা বড়ই বাগান, মানে বড়ই ধরছিল। তাই আমরা কিছু বড়ই পেলাম, মানে দু একটা পেলাম। তারপরে এমন যে পরিমাণ টক ছিল বড়ইটা বাইরে। চরের মধ্যে একটা সুন্দর একটা মসজিদ দেখলাম, আমার খুবই ভালো লাগছিল। তারপরে কিছুক্ষণ যাওয়ার পরে আমরা কয়েকটা পেয়ারা পেলাম, কয়েকজন মানে খুবই খিদা লাগছিল, এই জন্য আমরা পেয়ারা খেতে খেতে চলে আসি আমরা সরিষা খেতে। এসে আমাদের বিচ্ছু বাইনা ভারত পাকিস্তান যুদ্ধ লাগা দিচ্ছে। আর কি পরিমাণ যুদ্ধ বাইরে ভাই, আসলে ফুল হাতে মানায় না, গাছে মানায়, তো আমার হাতে মানাচ্ছে না। তারপরে চলে আসি আমরা আমাদের শ্বশুরের বড়ই বাগানে। আর মূলত আমাদের সবার শ্বশুর জাস্ট নিয়ামুল বাদে, কারণ নিয়ামুলের শ্বশুর আলাদা, আর আমাদের সবার শ্বশুর মানে আমাদের কেউ নাই, মানে আমরা সবাই সিঙ্গেল, তাই আমাদের সবার শ্বশুর।
তো আমরা একটা বাগান থেকে এই যে আমি জাস্ট ছবি তোলার জন্য একটা শুনেছি, মানে এখনো পাখি নাই, ডাকর খাওয়া যাচ্ছে না, জাস্ট ছবি তোলার জন্য একটা ঝোঁকা পারছিলাম। এই যে আমার বন্ধু পাইরে দিল, আর এইটা আমি পারছি এরিস্ট।
বিষের গন্ধ রে।
আর এখন বড় খাতে আসলে হবে না, এখন কিছু পেয়ারা পাওয়া যাবে খাওয়ার মতন, জাস্ট তাও এই সাইডে না, ওই সাইডে। আর বড়ই খাতে হলে এখনও কিছুদিন পর আসতে হবে, কিছু না হলে দশ পনেরো দিন পর, তখন খাওয়া যাবে, তখন মালিকেরা থাকবে, তখন খেতে পারবে।
চরে গেছেন কিন্তু ধুলার মধ্যে দিয়ে আমরা হাঁটেননি, তো তাহলে তো এটা তো অনেক বড় মিস হবেন। চর মানে ধুলা, ধুলা মানে চর। অনেক হাঁটাহাঁটি করে পোলাপানের প্রচুর পরিমাণ খিদা লেগে যায়, আর সাথে করে নিয়ে আসা রুটি নিয়ে আসছি আমরা। এই জন্য আমরা সবাই একটা বাগানে বসে কিছু খাওয়া দাওয়া করছিলাম। মানে আমার এখানে খাওয়ার উদ্দেশ্য হচ্ছে পারে এখানে টিউবওয়েল আছে, এখান থেকে পানি খাওয়া যাবে। বাগানে আসার সময় কিছু গাজর তুলে নিয়ে আসি, তারপরে আমার বন্ধু খাওয়ার থেকে তাকে কিছু ভাগ দিয়ে দিল, মানে কুত্তাকে ভাগ দিয়ে দিলো, কুত্তার বাচ্চারা আসলো এই জন্য ভাগ দিয়ে হলো। খাওয়া দাওয়া শেষ করে আর নৌকার কাছে আসতে আমরা একটা খাল পেয়ে যাই, আর খালে প্রচুর পরিমাণ মাছ ছিল, এই জন্য আমরা সবাই নেমে পড়ি। সবার নামা দেখে আমার আর তো অর্থ ছিল, তারপরে আমিও নেমে পড়ি। তো আমরা এক ঘন্টা মাছ ধরে অনেকগুলো মাছ পেয়েছি, আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাছ পেয়েছি। এক ঘন্টায় আমরা হাট দিয়ে প্রায় এক কেজির বেশি মাছ ধরেছি। আর মাছ ধরে আমরা চলে আসি সোজা সোজা চলে আসি আমরা খেয়াঘাটে। এসে অনেকগুলো মানুষ দেখি, মানে এপার থেকে ওপার পার হবে। আর আমার প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছিল, কারণ আমি সম্পূর্ণ আমার পোশাক ভিজা ছিল। বিশ মিনিট পরে দেখছি আমাদের নৌকা আমাদের কাছে চলে আসে। তো এরপরে আমরা সবাই নৌকায় উঠে পড়ি। মানে চার্জ না থাকার কারণে অনেকগুলো ভিডিও করে নি। আর আমরা মূলত আসছিলাম রাত্রে আসার কারণ হচ্ছে পারে একজন আসতে আবার নৌকা ভিড় আসছে, আরেকজন আসতে আবার নৌকা ভিড় আসছে, এই করতে করতে আমরা অনেকক্ষণ দেরি হয়ে যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এই ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর চরে কে কে আসছেন অবশ্যই কমেন্ট করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।